তো hello guys, back to another my channel. আপনাদের জন্য কত কষ্ট করে আমরা ভিডিও বানাচ্ছি। তো গাইস দেখতে থাকুন আপনারা, ভিডিও করে নিয়ে এসে আমি দুই কিল। গাইস অনেক ফোন ল্যাগ দিতেছে, একটু ভালো করে না হইলে মানে গাইস এবার আমার ফোন ল্যাগ দিচ্ছে না। গাইস আপনারা দেখতে থাকুন আমার কিভাবে গেম খেলি। গাইস সিয়াম নামের একটা প্লেয়ার দুইটা কিল করলাম। গাইস দেখতে থাকুন আপনারা, একটা কিল লুজ করে ফেলেছি, দুইটা হেডশট মেরেও। আপনারা দেখতে থাকুন। আম্মু বাজারে গিয়েছে। হ্যাঁ দাওয়াতে না না এমনিতে কেনাকাটা করতে। দাঁড়া, আরে তাড়াতাড়ি উপরে উঠি। আল আজান আজান দিয়েছে ভাই, একটু জন্য বেঁচে গিয়েছে এনিমির কাছে। আমি ভিডিও রেকর্ড করছি। আহা বাবু, আমাকে গুলি করে লাভ নেই, তুমি আসো তারপর লাভ হবে।
রাকিন, আমি আমার ভিডিও বানাচ্ছি আমার ইউটিউবের জন্য বিয়ার র্যাঙ্কের। তো গাইস তো গাইস এই পর্যন্ত যারা যারা দেখতেছেন, ভালো লাগতেছে বলেই তো দেখতেছেন, একটা লাইক প্লিজ ভাই, একটা লাইক করে দেন, একটা লাইক প্লিজ করে দেন। এখন পর্যন্ত যারা দেখতেছেন ভালো লাগতেছে বলেই তো দেখতেছেন, তো একটা লাইক প্লিজ ভাই, একটা লাইক তো বানতা হয়। এর হাতে আমি মরবো না গাইস, অনেক কষ্ট করে ও পারলাম না গাইস, পারলাম না। তো পনেরো প্লাস হবে গাইস। গাইস আপনারা দেখতে থাকুন, আমরা খেলি, আপনারা।